বন্ধুরা, আজকে চলে আসলাম ঘুরতে আমরা সাগর পাড়, এবং সাগর পাড়ে এসে দেখি এক মহাকাণ্ড, এবং আপনাদের মাঝে ভাবলাম পুরো ভিডিওটাই শেয়ার করি। এসে দেখলাম খুবই পরিবেশ নাজেহাল, যেহেতু আমরা এদিক দিয়ে আসি না, আমরা অন্য দিক দিয়ে আসি। চলে আসলাম আজকে জেলেপাড়া। জেলেপাড়া এখানে ইলিশের রাজ্য বলা হয় এক পর্যায়ে, কারণ এখানে প্রতিদিন সারা রাত যত ইলিশ মারা হয় সেই ইলিশ মাছগুলো এখানে আড়তে বিক্রি করা হয়। হ্যাঁ বন্ধুরা, আজকে চলুন আপনাদের মাঝে সব কথা মন খুলে শেয়ার করব এবং পরিবেশটার বিষয়ে কিছুটা হলেও শুনুন সরাসরি লাইভ থেকে। ধন্যবাদ বন্ধুরা আমাদের পাশে থাকার জন্য।
এই হলো জাইল্লাপাড়ার পরিবেশ এবং জাইল্লাপাড়াটি এমন প্রতিটি জায়গার। আমি জেলেপাড়া নিয়ে কিছু বল,
বলার মতো তো অনেক কিছুই আছে, কিন্তু পরিবেশটা আসলে দেখতে মনে হয় যে অনেক একটা বিদঘুটে, কিন্তু আসলে কিন্তু যারা আসবে তারা এখানে আইসা পরিবেশটা দেখে অনেক ভালো লাগবে।
পরিবেশটা বল।
যাই হোক বন্ধুরা, আবারও শুরু করি আবার আগের মতো। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন পুরনো স্মৃতি মনে পড়বে এই দৃশ্যগুলো দেখে, যেহেতু ঝুপঝাপটির ঘর এবং আমাদের মোল্লা সবসময় পান নিয়ে ব্যস্ত থাকে যে জায়গায় আমরা ঘুরতে যাই না কেন। আজকে আমরা যেহেতু জেলেপাড়া ঘুরতে এসেছি এবং জেলেপাড়ার প্রতিটি স্থান আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। হ্যাঁ বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে অবশ্যই সাগরের দিকে এগোচ্ছি, কিন্তু আমার অবশ্যই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়তেছে, কারণ আমি ছোটোবেলায় এখানে প্রচুর পরিমাণে এসেছি এবং বিশেষ করে ক্লাস ফাঁকি দিয়ে পড়ালেখা বাদ দিয়ে সাগর পাড়ে এসে বসে থাকতাম এবং ঘুরতাম। এবং আশেপাশে যতগুলো জায়গা দেখতেছেন এখন, এই জায়গাগুলোতে একটা সময় ক্ষীরা খেতে হতো, ক্ষীরা, তরমুজ, বাঙ্গি, এই তিনটা জিনিস কিন্তু সাগরের পাড়ে প্রচুর পরিমাণ মানুষ চাষ করতো। এগুলো আমরা অবশ্যই খেতাম, কিন্তু এখন ওই দিনগুলো আমরা অনেক মিস করি। আর একটা জিনিস দেখুন, এত ভিজা জায়গা থাকতে, এত সরি এত শুকনো জায়গা থাকতে ভিজা জায়গায় কিন্তু বসে বসে ভিক্ষা করতেছে। এটাই বাংলা বাঙালির একটা মানে কি স্বভাব। এবং এখানে কি পরিমাণ পানি হয় এই মাছরাগুলো দেখলে বুঝতে পারবেন, যেহেতু ওইখানে পানি হয় তার জন্য মাছরাগুলো অনেক উঁচু করে ভাঙছে, যেহেতু সাগরের পানি এবং সাগরের স্রোত এগুলো আবার ভেঙে না যায়, এই জন্য অনেকটাই উঁচু করে বাঁধছে। এবং সাগরের দৃশ্যটা ঠিক আগের মতোই।